হ্যালো বন্ধুরা, তো তোমার আধার কার্ডও কি দশ বছরের বেশি পুরনো? যদি তোমার আধার কার্ড দশ বছরেরও বেশি পুরনো হয়ে থাকে তাহলে তোমার আধার কার্ড কিন্তু কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যেতে পারে। কারণ ভারত সরকার কিছুদিন আগেই এক কোটির বেশি আধার কার্ড কিন্তু বন্ধ করে দিয়েছে। আর এরপর তোমার আধার কার্ড কিন্তু বন্ধ করে দিতে পারে, কারণ আধার কার্ড কিছুদিন পর পরই আপডেট করতে হয়। আর তোমরা যদি এখনও আধার কার্ড আপডেট না করে থাকো তাহলে চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমাদের আধার কার্ড কিন্তু তোমরা একদম ফ্রিতে আপডেট করতে পারো। তো তোমাদের আধার কার্ডকে কীভাবে তোমরা বন্ধ হওয়া থেকে বাঁচাবে এবং কিভাবে আপডেট করবে এই ভিডিওতে আমি এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আধার কার্ড আপডেট করার জন্য তোমাকে সবার প্রথমে খুলে নিতে হবে গুগল ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে এখানে সার্চ করতে হবে U I D A I dot gov dot in. এখানে U I D A I dot gov dot in যখনই সার্চ করবে তোমাদের সামনে প্রথম যে ওয়েব পেজটা আসবে সেখানে তোমাকে সেই পেজে তোমাকে যেতে হবে। যাওয়ার পর এখানে সিম্পল যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তোমাকে সিলেক্ট করতে হবে। জাস্ট আমি ইংলিশ সিলেক্ট করছি। এরপর ইংলিশ সিলেক্ট করার পর এখানে দেখো বাঁ দিকে কোনো একটা থ্রি লাইন আছে, এই তিনটে দাগের এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাকে এখানে মাই আধার অপশানে ক্লিক করতে হবে। এরপর মাই আধারে ক্লিক করার পর আপডেট your আধার বলে একটা অপশান আসবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ডকুমেন্ট আপডেটের অপশান আসবে। জাস্ট এখানে ডকুমেন্ট আপডেটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো তোমাকে ডকুমেন্ট আপডেট করতে বলা হয়েছে। আর এই সার্ভিসটা চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফ্রি, তারপরে কিন্তু পয়সা লাগবে যদি আপডেট করতে যাও। তো এরপর ডকুমেন্ট আপডেট করার জন্য কি কি সাবমিট করতে হবে সেটা জানার জন্য হোয়াট টু সাবমিটে যখনই তোমরা ক্লিক করবে, what to সাবমিটে ক্লিক করার পর ration card, voter card, pan card, identity যা কিছু তুমি এখানে দিতে পারো, তোমাদের যা যা গভর্নমেন্টের ইস্যুড আইডেন্টি কার্ড আছে তা সব কিছু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো। বাস তোমাকে যে কোনো দুটো দিতে হবে, তার মধ্যে থেকে প্যান কার্ড, ভোটার কার্ড দিলেই হয়ে যাবে। এরপর সিম্পল এখানে ক্লিক টু সাবমিট বলে একটা অপশান আছে নিচের দিকে, এই ক্লিক টু সাবমিটে ক্লিক করবে। ক্লিক টু সাবমিটে ক্লিক করার পর এখানে তোমাকে আধার নাম্বার দিতে বলা হয়েছে। তুমি যে আধার কার্ডটা আপডেট করতে চাও সেই আধার নাম্বারটা দিয়ে দেবে। যে ক্যাপচাটা আছে সাইডে হুবহু বসিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলে তোমার আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর এখানে অ্যাড্রেস আপডেট করার জন্য এখানে তোমাকে দেখো অনেকগুলো অপশান আছে। এখানে ডকুমেন্ট আপডেট বলে একটা অপশান আছে, আপডেট ডকুমেন্ট। ডকুমেন্ট আপডেটে ক্লিক করার পর এখানে দেখো ডেডলাইন দেওয়া আছে। ডেডলাইন দেওয়ার পর এখানে সিম্পল নেক্সটে ক্লিক করবে। নেক্সটে যখনই তোমরা ক্লিক করবে, নেক্সটে ক্লিক করার পর এখানে কী কী ডকুমেন্টস, কীভাবে ডকুমেন্টস আপডেট করার আপডেট করতে হবে সবই এখানে বলা আছে। আর তোমার আধার কার্ডের যা নাম ঠিকানা সবই কিন্তু এখানে আছে, এগুলো কিন্তু কিছুই চেঞ্জ হবে না। জাস্ট তোমাকে তোমার যে কোনো দুটো গভর্নমেন্ট ইস্যুড আইডি কার্ড এখানে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে, রি কেওয়াইসি করাতে হবে, তাহলে তোমার আধার কার্ডটা অনেক দিন ভ্যালিড থাকবে। আবার কিন্তু দশ বছর ভ্যালিড হয়ে যাবে, তারপর আর কিছু করার দরকার নেই। এখানে simple I verify that above details are correct, এখানে সিম্পল এই টিক চিহ্নটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর এখানে জাস্ট নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখো কী কী ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। প্রুফ অফ আইডেন্টিটি, আইডেন্টি প্রুফের জন্য একটা ডকুমেন্টস এবং অ্যাড্রেস প্রুফের জন্য আরেকটা ডকুমেন্টস এখানে কিন্তু দিতে হবে। দুটো ডকুমেন্টস তোমাকে দিতে হবে, Aadhaar card, PAN card, sorry voter card আর প্যান কার্ড দিতে পারো। কিছু কিছু ডকুমেন্টস তোমার দু পেজ, মানে পিছনের পেজ সামনের পেজও লাগে, আর কিছু কিছু ডকুমেন্টসের সামনের পেজ পিছনের পেজ যে কোনো একটা পেজই লাগে, আর ডকুমেন্টটা জাস্ট দু এমবির মধ্যে হতে হবে। তো যে ডকুমেন্টস ধরো প্যান কার্ডের একটা পেজ দিলেই হবে। এখানে সিম্পল দেখো অনেকগুলো অপশান আছে, PAN card, Indian passport, driving licence, অনেক ডকুমেন্টস আছে যেগুলো প্রথম পেজ দিলেই হয়, ফ্রন্ট পেজ। আর অনেক ডকুমেন্টস আছে যাদের প্রথম এবং ব্যাক পেজ দুটোই দিতে হয়। যেমন ভোটার কার্ডের ক্ষেত্রে কিন্তু তোমাকে দু পেজই দিতে হবে, আর প্যান কার্ডের ক্ষেত্রে তুমি সামনের পেজটা দিলেও হয়ে যাবে, জাস্ট সামনের পেজটা ক্রপ করে দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর দেখো এখানে বহুত ডকুমেন্টস আছে, যে কোনো ডকুমেন্টস কিন্তু তুমি এখান থেকে দিতে পারো। অনেক ডকুমেন্টস আছে ডকুমেন্টস আপডেট করার জন্য, যা খুশি দিতে পারো। এরপর এখানে সিম্পল ওকেতে ক্লিক করবে। দেখো সর্বপ্রথম যদি প্যান কার্ড দিতে চাও ভিউ ডিটেলসে ক্লিক করবে, কন্টিনিউ টু আপলোড, এখানে প্যান কার্ড তুমি মোবাইল থেকে দিতে পারো। কিন্তু যদি ভোটার কার্ড দিতে চাও, ভোটার কার্ডের প্রথম পেজ এবং ব্যাক পেজ একটা ছবির মধ্যেই আনতে হবে। এটা আনার জন্য যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি তোমরা কি করে ভোটার কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ একটা ছবির মধ্যেই আনবে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাদের দুটো অ্যাপ লাগবে, লোগোপিট প্লাস আর এখানে কিউ ডিজিটা, কিউ ডিজিট বলে একটা অপশন মানে অ্যাপ আছে প্লে স্টোরে, সেই অ্যাপটা, দুটো অ্যাপের লিঙ্কই আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ধরো তোমার এটা ভোটার কার্ড, ভোটার কার্ডের প্রথম পেজ তুললে ব্যাক পেজে তোমরা ছবি তুলে নিলে সবার প্রথমে। ছবি তোলার পর তোমাকে সবার প্রথমে যেতে হবে লোগোপিট প্লাস অ্যাপে। লোগোপিট প্লাস এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, খুবই সহজে পেয়ে যাবে, একদম ফ্রি। এবং সিম্পল ক্রিয়েট নাওতে ক্লিক করবে। ক্রিয়েট নিউতে ক্লিক করার পর নিচের দিকে দেখো এ ফোর পেপার বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে ব্ল্যাঙ্কে ক্লিক করে দেবে। উপরে ব্ল্যাঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট তোমাকে এখানে দেখো মধ্যেখানে একটা ফটোর আইকন আছে, ফটোর আইকনে ক্লিক করে ডিভাইস গ্যালারি থেকে তোমার গ্যালারি থেকে তুমি যে ছবিটা এখন তুলেছো ফ্রন্ট পেজটা তুমি নিয়ে নেবে। ফ্রন্ট পেজটা নেওয়ার পর এখানে সিম্পল ফ্রন্ট পেজটাকে ক্রপ করে দেবে। ক্রপ করে দেওয়ার পর দেখো রাইট চিহ্ন আছে উপর দিকে ডান দিকে কোনায় রাইট চিহ্ন, তোমরা সবার প্রথমে ক্লিক করলে, ক্লিক করে এখানে দেখো এই কোনায় একটা অপশান আছে, এটাকে টেনে জাস্ট ছবিটাকে বড় করে উপরে প্লেস করে দেবে। এরপর জাস্ট আবার ওই ফাঁকা জায়গায় ক্লিক করবে, সাদা যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে ক্লিক করার পর সাদা জায়গাটায় ক্লিক করার পর আবার ফটো অপশানে যাবে। ফটো অপশানে গিয়ে সেমভাবে ডিভাইস গ্যালারি থেকে ব্যাক সাইডের যে ফটোটা সেই ফটোটা নিয়ে নেবে। ব্যাক সাইডের ফটোটা নিয়েও এখানে সিম্পল তোমাদের সামনে এরকম ক্রপের অপশান আসবে, তোমরা জাস্ট তোমাদের মন মতো ক্রপ করে নেবে।
ক্রপ করে রাইট চিহ্নে ক্লিক করে দেবে। রাইট চিহ্নে ক্লিক করে আবার এই কোনায় ধরে টেনে বড় করে দেবে, সেম সাইজের করে জাস্ট নিচের দিকে টেনে নিয়ে আসবে। এরপর সিম্পল আবার ফাঁকা জায়গায় ক্লিক করবে। ফাঁকা জায়গায় ক্লিক করার পর তোমাকে এখানে একদম ডান দিকে দেখা একটা অপশন আছে সেভ করার, সেভ ডাউনলোড জেপিজিতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে নেবে। জাস্ট এই ফটোটা তোমাকে আপলোড করতে হবে। এরপর এই কিউ ডিজিটা প্রোতে গিয়ে তুমি এই ফটোটার সাইজটাকে কমাতে পারো, দু এমবির ভিতরে লাগবে বলেছে। এই কিউ ডিজিটা প্রো এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবেল। সিলেক্ট ইমেজে ক্লিক করবে। সিলেক্ট ইমেজে ক্লিক করার পর যে ফটোটা এখন বানিয়েছো তোমরা সেই ফটোটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর নিয়ে নেবে এই ফটোটাকে। এই ফটোটা দেখো এখনই যেটা লোগোবিট প্লাসে বানিয়েছো সেই ফটোটা নিয়ে এখানে এর সাইজটা তুমি এখানে ছোটো বড়ো করতে পারো। এখানে দেখো ইউনিট বলে একটা অপশান আছে, ইউনিটে গিয়ে কেবিতে আছে, কেবিটাকে তুমি সর্বপ্রথম এমবিতে করবে। দু এমবি বলেছে, আমি জাস্ট এক এমবির মধ্যে রাখবো। এক এমবি এক এমবি এক লিখে কম্প্রেসে ক্লিক করে দেবে। কম্প্রেসে ক্লিক করে দিলেই তোমার যে ছবিটা তোমার গ্যালারিতে সেভ হয়েছে এই ছবিটা তুমি নির্দ্বিধায় এখানে কিন্তু দেখো রিসেন্টে যাব, এই ছবিটা কিন্তু তুমি ইউজ করতে পারো, আরামসে তুমি ইউজ করতে পারো। এইটাকে দিয়ে ধরো এটা তোমার ভোটার কার্ড, আমি এক্সাম্পল দিলাম জাস্ট ভোটার কার্ডটাকে দুটো পেজ একটা পেজে কী করে আনবে। এরপর জাস্ট এখানে সিম্পল প্যান কার্ড আমি সবার উপরে আপলোড করে দিয়েছি। এরপর প্যান কার্ড মানে এটা আইডেন্টি প্রুফে এখানে প্যান কার্ড আর অ্যাড্রেস প্রুফে আমি দেবো এখানে ভোটার কার্ড। অনেকগুলো অপশান আছে, অ্যাড্রেস প্রুফে আলাদা ডকুমেন্টস আর আইডেন্টি প্রুফেরও আলাদা ডকুমেন্টস। তুমি অ্যাড্রেস প্রুফে যে ডকুমেন্টসে তোমার অ্যাড্রেস আছে, ধরো ভোটার কার্ডে তোমার অ্যাড্রেস লেখা আছে, সেই ডকুমেন্টসটা তোমাকে এখানে দিতে হবে। ভোটার আইডেন্টি কার্ড এখানে সিলেক্ট করে নেবো আমি। আর প্যান কার্ডে তোমার আইডেন্টিটি, তুমি ইন্ডিয়ান নাগরিক এটা প্রমাণ করার জন্য প্যান কার্ড। তো এখানে সিম্পল ভোটার কার্ডে আপলোড, এখানে দেখো ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টসের অপশানে ক্লিক করবো, কন্টিনিউ আপলোড। এখানে সিম্পল যে ফটোটা বানিয়েছিলাম আমি সেই ফটোটা এখানে সিলেক্ট করে নেবো। ফটোটা সিলেক্ট করার পর এখানে সিম্পল এখানে দেখো টিক চিহ্ন আছে একটা নিচে। ফটোটা আমি হান্ড্রেড পার্সেন্ট আপলোড করে নিয়েছি, দুটো ডকুমেন্টস প্যান কার্ড আর ভোটার কার্ড। এখানে সিম্পল টিক চিহ্নে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পর এখানে সিম্পল ফটো আপলোডের কাজ শেষ। এখানে ছাব্বিশ মানে চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত একেবারে ফ্রিতে তুমি এই কাজটা করতে পারবে গভর্নমেন্টের তরফ থেকে। সেম এখানে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর এখানে জাস্ট পনেরো সেকেন্ড লাগবে। পনেরো সেকেন্ড লাগার পর এখানে দেখো তোমার ডকুমেন্টস কিন্তু এখানে সাবমিট হয়ে গেছে। ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এখানে সিম্পল ক্লিক করবে। ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে যখন তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের সামনে একটা এসআরএন নাম্বার চলে আসবে। এরপর এটাকে তুমি যত্ন করে রেখে দেবে। এক সপ্তাহের মধ্যে তোমার কিন্তু এই যে ডকুমেন্ট আপডেটের কাজটা, ডকুমেন্ট আপডেট কিন্তু হয়ে যাবে, আর কোনো তোমার চিন্তা থাকবে না। দশ বছর তুমি আধার কার্ড আরামসে ইউজ করতে পারবে। এখানে সিম্পল দেখো রিকোয়েস্টে গিয়ে এখানে দেখো ভ্যালিডেশন স্টেজে আছে, এটা যখনই কমপ্লিট হয়ে যাবে এখানে সিম্পল কমপ্লিটেডের অপশানে এখানে টিক চিহ্নটা চলে আসবে, ঠিক আছে। কমপ্লিটেড হয়ে গেলেই তোমার কাজ হয়ে যাবে, আর এখানে তোমাকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট তোমার কাজ হয়ে গেছে।
এরপর আধার কার্ড তুমি নির্দ্বিধায় ইউজ করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা এখনও আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করোনি, জাস্ট এই ভিডিওটা দেখো আর ডকুমেন্ট আপডেট করে নাও খুব শীঘ্রই, কারণ বহুত আধার কার্ড কিন্তু ভারতীয় সরকার বন্ধ করে দিচ্ছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখো। আর কোনো অসুবিধা হলে কমেন্টে জানাও, আমি অবশ্যই হেল্প করব। Thank you.